আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম সিদ্ধ ডিম দিয়ে একটা টিফিন, বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য হেলদি একটা নাস্তা রেসিপি। আমি সিদ্ধ ডিমকে এভাবে পিস করে নিয়েছি। চলুন তাহলে আমি কিভাবে এই সিদ্ধ ডিম দিয়ে নাস্তা বানাবো আপনাদের সাথে শেয়ার করব, দেখে নেবেন। আমি এখানে সামান্য কিছু আটা নিয়েছি, দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, সয়াবিন তেল জন্য দিয়ে দিচ্ছি সামান্য ধনে পাতা কুচি, এটা একটু সৌন্দর্য বাড়াবে। আর হালকা হালকা পানি দিয়ে মেখে নেব। আগে এভাবে তেলের সাথে আটাটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি। রেডি করলাম। এবার আমি একটা রুটি বানিয়ে নেব। তাহলে দেখুন আমি রুটি তো বানিয়ে ফেলছি, দুইটা রুটি বানাতে হবে। আমি দুইটা রুটি বানালাম। এভাবে চারটা ডিম চারপাশে বসা দিলাম। আপনারা যদি চান এখানের মধ্যে আলুর ভর্তা বানিয়ে এখানে দিতে পারেন, ঝাল ঝাল যারা খেতে ইচ্ছে করে তারা। আর না হলে সামান্য কিছু পরিমাণ কালো জিরে দিতে পারেন ডিমের কুসুমের মধ্যে। কালো জিরাটা অনেক উপকার আমাদের শরীরের জন্য। এভাবে আরেকটা রুটি উপর দিয়ে এভাবে আটকে দিব। এরকম একটা কাটা নেবেন, আমি গ্লাস নিয়েছি, আপনাদের কাছে যে যা থাকে তা দিয়ে কাটে যান। এভাবে কেটে নেবেন। কেটে নিয়ে সাইডে এভাবে ভালো করে একটু আটকিয়ে দেব। এভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। যদি একটু ডিজাইন করে দেন বাচ্চাদেরকে এভাবে কাঁটা চামচ দিই। বাচ্চাদেরকে যত আপনি ডিজাইনার বিস্কিট পিঠা বানিয়ে দিবেন তত খেতে আগ্রহী হবে। এটার নাম কি দেওয়া যায় বলেন? এই পিঠাটার নাম আমার মনে হয় এটা ক্যাপ পিঠা দেওয়াই ভালো, একেবারে ক্যাপের মতো। বিভিন্ন ডিজাইনে এটা কিন্তু করা যায়। এভাবে একটু ডিজাইন করে দিলে বাচ্চারা আরও আনন্দ করে খাবে। দেখুন সবগুলো পিঠা আমি বানিয়ে ফেলেছি আমার বাচ্চার জন্য। এবার ভেজে নেব, কেমন হয় দেখবেন। সয়াবিন তেল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন আমি দিয়ে দিব এবার পিঠাগুলো। এবার আস্তে আস্তে হালকা জালে আমি পিঠাগুলো ভেজে নেব। এক পিঠ যখন হয়ে আসবে তখন অন্যটা পিঠ আস্তে করে উল্টে দিতে হবে। দেখুন কত সুন্দর করে ফুলে উঠছে। পিঠাটাকে আমি বেশি লাল করব না, এভাবে হালকা সুন্দর একটা কালার আসলে গোল্ডেন কালার নামিয়ে নেব।
তাহলে দেখুন, সবগুলো পিঠা আমি বানিয়ে নিলাম একেবারে কম সময়ে। সুন্দর একটা পিঠা রেসিপি, বাচ্চাদের টিফিনের জন্য কিন্তু অনেক প্রয়োজনীয় একটা হেলদি খাবার। তাহলে একটা কেটে দেখাচ্ছি কেমন হয়েছে দেখতে। দেখেন কি সুন্দর, বাচ্চারা খুব খুশি হবে কিন্তু এভাবে নাস্তা বানিয়ে দিলে। আজকের এই সহজ পিঠা রেসিপিটা বা বাচ্চাদের টিফিনের এই রেসিপিটা কেমন লাগলো আপনাদের কাছে? ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আরও সুন্দর সুন্দর সহজ রেসিপিগুলো পাওয়ার জন্যে। আজকের রেসিপিটা এখানে শেষ করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।